বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবচেয়ে বেশি ওয়াজ শুনতে আমার চ্যানেলের প্লেলিস্টে যান এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে উৎসাহিত করুন।
কিছু করে লাও, চলো নাহলে ভাইটা করতে পারে নাও, কিন্তু দুই হাতের দোষ কি? মুফাসসিরেরা কেরাম কয় তোমরা না হলেই আল্লাহ চলে না, তোমরা না হলে আল্লাহ চলে না। তোমরা তো দেখছো এক হাতে এটা দিছে, এই দুই হাতের কথা কইল গেলে ফলাফাইনে যে ক্রিকেট খেলতে লইলে বল করে, বল করে কি দুই হাতে না এক হাতে? তাহলে এক হাতে যখন বল করে বাহি হাতটা কি গামছা দিয়ে শরীরের লোকে বান্ধা লয়? মা কথা কথা কি বান্ধা লয় রে? কিটা করে? মা কথা কথা কিটা করে? এই হাত এই হাত দুনু হাতে আগাইতে থাকে, ঠিক নিও? গিয়া লাস্টে যে ইটা দেয় এক হাতে, হেইও কয় আর এক হাতে, ঠিক কিনা কয়? তাহলে ইটা দিছে এক হাতে, হেইও কইছে আর এক হাতে। মাছ ধরুন্নার যেই বাপ দুলানো হুন্নারও হেই, ঠিক কিনা কয়? ইটা ধরুন্নার যেই দোষ, হেইও কন্যার এই দোষ। এর লাগে আল্লাহ কইছে তাব্বাত ইয়াদা, ধ্বংস হয়ে গেছে দুই হাত। কথা ঠিক আছে নি? কথা ঠিক আছে নি? সুতরাং আল্লাহর কথার ভিতরে ভুল নাই, আমরা বুঝার ভিতরে ভুল আছে। এই যে সায়েস্টলো বইয়া বইয়া ঢাকা একতারা টেলিভিশনের ভিতরে টক শো করে, আলেম ওলামা দেখলে টিটকারি মারে, মস্কারা করে, হুজুরটি বেশি হয়ে গেছে, এত মাদ্রাসা হইতে আছে, নমুনা কি কেয়ামতের লক্ষণ, মাদ্রাসা হইতেছে কেয়ামতের লক্ষণ, ঘন ঘন মসজিদ হইতেছে, নমুনাটা বেশি সুবিধার না। তারা কেয়ামতের লক্ষণ বিচারে ঘন ঘন মাদ্রাসা হইলে মসজিদ হইলে এই দি হুন্না হুন্না আমরা এই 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 ফর্দাবাদের তারাও দেখবেন কয়েকজন চায়েস্টলে বইয়া বইয়া মজা মারে, দেখছে কি ধরছে হুজুর রে। এর ভিতরে দিয়ে হুনতে হুনতে হুজুর একটা যাইতেছে, কি হুজুর খাইয়াইছেন না গিয়া খাইবা? ওই যে টিটকারি হুনছে যে তার ভিতরে তো খালি এই খালি কেমন লড়তে আছে টিটকারি মারণের লেগিয়া। যখন দেখছে যে রাস্তা দিয়ে হুজুর আটকা যায়, হুজুরে তো টিটকারি মারে আছে, ডাহার বেড়ার কথা হইন না, টিটকারি মারতে হুজুর খাইয়াইছেন না গিয়া খাইবা? ওই হুজুরে জুড়ে আটলেও দোষ, আস্তে আটলেও দোষ। আস্তে আটে গেলে ওই হুজুর আটলে বোধ যাওয়ার নাই, খানা টানা নাই। আবার জুড়ে আটলে কয় খাইয়াইছেন না গিয়া খাইবা? হুজুরের শরীরে কিন্তু মোটা আর কি, দেখলে টিটকারি মারে হুজুর দরজা দিয়ে ঢুকেননি, হুজুরের দরজা দিয়ে ঢুকবো না, ভাড়া কাটতে ঢুকবো না, রুফিতে টিন খুললে দুপুরিয়া পড়বো, তোর সমস্যা কিতা? তোমার সমস্যা কিতা? তুমি হুজুরের দাওয়াতের খবর লাও, তুমি যে হগিন নিবে নিলে ভিক্ষা দাও না, হুজুরের দাওয়াত তখন বিচার কিন্তু তুমি ঠিক কিনা কও? এরা হগিন নিবে নিলে জীবনে ভিক্ষা দিচ্ছা, তুই হুজুরের খানার খবর লস, তোর ঘরে জীবনে কেউ রাত ভিজছে রে তোর ঘরে, ঠিক কিনা কও? এখন হুজুরের টিটকারি মানে মস্কারা করে, বেড়া ডাহার বেড়ায় সহ্য করতে পারবো, আমরা লাগে এইটা নাও ডাহার বেড়ার কথা শুন না, আমরা গ্রাম হুজুরে দেখে টিটকারি মারানোর দরকার নাই। আর ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম নবীর ওয়ারিস, ওলামায়ে কেরামরে আক্রমণ করলে, ওলামায়ের টিটকারি মারলে, ওলামায়ের গালে হাত উঠাইলে আমার নবীর কলিজায় লাগে, ঠিক কিনা বলো?
সুতরাং মনটা যা করে কইর না, আবু লাহাবের বেড়া কত বেড়া তো হয়ে গেছে। কথা তো মাত্র শুরু হয় না, কষ্ট হইতে আছে, সাফা দিয়া ব মাত্র শুরু হইতে আছে। আর যেমন আছে ফজরের আজানও দিয়া লইতে পারে, এবারে কলজাটা সিফা দিয়া লাইছে রে, বালিশটা লইয়া গড়িয়ান দিয়ে হইতা আল্লাহ আল্লাহ যা করে করবো, হতা হতে হতে বন্ধ। মার হাবা কয় না, কি কষ্ট হইতেছে? এখন আবু লাহাবের কয়াত নাই, এই এই আরে বসো, তা আঙ্গুল দেখায়, মানে হাত দেখাই যায় বুঝে উঠতে পারে না ভাই সে, তা আঙ্গুল দেখায়, এগুলো যে আবু লাহাবের হাত চুরি আছে গেতেছে, তা আঙ্গুল বার করে দিছে। নমুনাটা কি যাইতেছে তুই টের পাইতেছিস? তা আঙ্গুল বার করে আস্তা তো হোবার করে লাগতেছে ডলার লগে, তা আঙ্গুল বার করে বলা, এটা ভিতরে ঢুয়া মার হাবা কয় না রে। এখন আবু লাহাবের কয়াত নাই ও। হে মুফাসসিরিনের কালাম কয় বাংলার মুসলমান তোমরা বুঝো না, বুঝো না, আল্লাহ কথা কয় কম বুঝায় বেশি। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ তোমরা মতো এত সলবল হয় না, কথা কয় কম বুঝায় বেশি। আল্লাহ কইছে দুই হাত, ভিতরে আছে ছয় হাত। কয় হাত কইছে? কয় হাত? কয় ভিতরে আছে দুই হাত। আমি ওর ছয়টা জিনিসের নাম কয়া, আপনারা গন্যা যাবেন, ছয়টা হয়নি। ডাইন হাত, ডাইন হাত, ডাইন হাত, বাম হাত, দুনিয়া, আখেরাত, ছেলে মেয়ে বউ, সম্পদ। কয়টা হইছে? আবার কই, হ্যাঁ আপনি আপনি বলতেন না গন্যা। ডাইন হাত, আওয়াজ হয় না, ডাইন হাত, বাম হাত, দুনিয়া, আখেরাত, ছেলে মেয়ে বউ, সম্পদ। এবার আপনারা আবার ওয়াজ শেষ। এবার আপনার বিবেকের কাছে প্রশ্ন, এই ছয়টা জিনিস যদি একজনের জীবনে না থাকে তার আর আছে কিটা? আরে তাই তো না, তার ডাইনা তো নাই, তার বামা তো নাই, তার দুনিয়াও নাই, তার আখেরাতও নাই, ফলা ভাইয়া বাচ্চা কাচ্চাও নাই, তার সম্পদ তো তার আর আছে কিটা? আল্লাহ কয় যে এই ছয়টা জিনিস তার থাকতো না। কার? মাশাআল্লাহ, সচেতন শ্রোতা। হ্যাঁ, কার? আবু লাহাবের এই ছয়টা জিনিস থাকতো না। এবার আপনি আবু লাহাবের জায়গাটা একটা সেকেন্ডের লেগে নিয়ে চিন্তা করেন, আপনার ডাইন হাতটাও নাই, এখান থেকে কেটে লইছে, বাম হাতটাও নাই, কেটে লইছে, ঘরে গিয়ে দেন বউ নাই, দেখে গেছে, গিয়ে দেন ফোলা ভাইয়া এটি মরে রইছে, সম্পদ যেটি আছে এটি আগুন লেগে ফুরিয়ে গেছে গা। আপনি এই জায়গাটা আছেন, আপনি আমার কথা কেন আছেন? আপনি জায়গা চিল্লান দিয়ে আপনিও নাই, ঠিক কিনা কন? কারণ এই ছয়টা জিনিস আবু লাহাবের থাকতো না। এটা কি আমার কথা না কোরআনের কথা? কারণ আবু লাহাবে কোনো আরবি বুঝতে পারে, এবারে কোনো হুবের চালাক না। এখন যখন এই কথা হইছে, আবু লাহাবের ডাইনাত নাই, বামাত নাই, দুনিয়া নাই, আখেরাত নাই, ছেলে মেয়ে বউ নাই, সম্পদ নাই, আবু লাহাবে বুঝা লাইছে রে এই ছয়টা জিনিস না থাকলে তো আমিও নাই, শুরু জানি কহেন দিয়া রে, আল্লাহকে শুরু করাম তোর বউ এড়ে দিয়া।
সারা বেলা লাগে না দেখবি তোর অসুবিধা, দাঁড়াই চিন্তা ঘরে ঘরে আগুন লাগাই দেন দেখবি। খেলা কারো, আরে লোকটি এত্রি মানুষ, খেলা কারো। আল্লাহ যা কয় তা হয়নিও। আল্লাহ কয় তোর বউ দিয়ে সারা বেড়া লাগাইলা। এখন আবু লাহাবে খালি টেনশন করতেছে, কহেন জানি কি আগুন লাগে রে, ঘুমেতে না দিদি উঠতে চায় ঠিক সব ঠিক আছে নি, কারণ ছয়টা জিনিস তো তার থাকতো না, মোহাম্মদের খোদাই কইছে, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। আল্লাহ টেনশন করো না, শুরু করাম তোমার বউরে দিয়া। আবু লাহাবের বউটা এটা ছিল জঘন্য খারাপ, নগণ্য না জঘন্য? কি তার কথা কেন, নগণ্য না জঘন্য? সাংঘাতিক খারাপ আছে আবু লাহাব। এরকম খারাপ বেরিয়ে আসেনি রে? আছে আছে, সব জায়গাতে আছে রে, আসেনি রে? তোমরা এলাকার বোধ হয় নাই। ওই দাউদকান্দি মাহফিল করে মজা পাওয়া যায় রে। দাউদকান্দি খালি কইছি যেমন অনেক খারাপ বেরিয়ে হইতাছে, এক বুড়া বেড়া ফাল দিয়া কই হুজুর আমরা ঘর হয়ে আছি, মজা কইরা ওয়াজ পাইলাম কইরা মজা পাইলাম। হ্যাঁ বানসা এই এই ফর্দা বাদাইয়া কোনো মজাই পাইলাম না রে। এরকম খারাপ বেরিয়ে আসেনি? সবাই আসেনি? আবু লাহাবের বউটা ছিল জঘন্য খারাপ। দাউদকান্দি মাহফিল একবার ফাল দিয়ে গেলিয়া হুজুর আমরা ঘরে আছি। আপনি এটা কোথায় গেছেন কিন্তু না ঘরও খারাপ বেরিয়েছে, এটাকে মানুষের বাজারও কয় ও হুজুর ভিতরে রাম কত তাই আমার আংরা বানাই লিছে। তাই আসেনি এরকম অসভ্য বেরিয়া আসেনি রে? অনেক জায়গায় এরকম অসভ্য মহিলা আছে, দাঁড়াইতে সবসময় খোলার দিয়া রাখে, এক ফিট হইয়া আসলে উল্টাই যায়। এইরকম জঘন্য মহিলা আছে, আসেনি? আমার মা বোনেরা যারা শুনতে আছে তারা বোধহয় রাগ হইতে আছে, আগামী বছর কইরো মাহফিল সবের লেগে আইবানি সব হুজুর আপনারা এমনি কইয়া যাও না, আমি সবাইরে কইছি নি যারা খারাপ বেরিয়ে তো যারা ভালা মহিলা তারা গাও মাখবো, কিন্তু যারা খারাপ তারা লইয়া শুনো, আর আপনার বালা তারা তো আরো বালা, ঠিক রে? মার হাবা কয়টা। আর আবু লাহাবের বউটা ছিল জঘন্য না নগণ্য না জঘন্য? সাংঘাতিক খারাপ। এই বেডিটা করতো কি নবীজি যখন ওই নামাজের লেগে যাইতো ঘরের তে বাড়িয়া, এই রাস্তার ভিতরে মন কাটা ফাঁক না সুজা বড় বড় কাটা বিছাই রাখতো বালুর তলে, বালু দিয়ে ঘুরে রাখতো। নবীজি যখন বাড়িত পাও দিত, বেরিয়ে জানালা খুললা চাইয়া থাকতো। নবীর পায়ের ভিতরে যখন কাটাটা ঢুকতো, নবী উহ কইয়া যখন চিল্লান দিত, ও মাগো কইয়া চিল্লান দিত, বেডিটা খিলখিল করে হাসি দিয়া জানালাটা বন্ধ করতো। নবীজির নজরও পড়তো, নবীজির কলজাটা ফাইটা যায় রে মার জায়গা চাষি রে, আজ আম্মায় নাই, এ বিডিয়ে মার জায়গা, এ বিডিয়ে এরকম একটা কাম করন চাষি হইয়া বাতিজার লগে নবীজি খুব কষ্ট পাইতেন। এই মহিলারা যখন শুনছে তাব্বাত ইয়াদা আবি লাহাবেও এই কথা শুনছে পরে আবু লাহাবের বউ আরবি বুঝেনি রে, মা কথা আরবি বুঝেনি। এই বেডিও এখন যখন এই কথা শুনছে, বেডি এমনি সেতা আয়াত নাছিল অনের আগে বেডি কারা বিচাই রাখে, আর অহন যখন শুনছে এ আবু লাহাব এ বেডির জামাইর ব্যাপারে এইরকম মোহাম্মদের কথা এই কথা কইছে, এই কথা শোনার পরে কি বেডির রাগ কমছে না বাড়ছে? কথা কমছে না বাড়ছে? বেডি সাংঘাতিক রাগ হইয়া সেটা বেডিয়ে দাওটা লইয়া আর একটা দড়ি লইয়া বাড়ি, দাও লইয়া বাড়িছে বাড়ি সেটা কইতাছে আজ যা মোহাম্মদের মোহাম্মদের কথাটা তো বিচারে পাইতাম না, মোহাম্মদ রে যেহেন পায়া ফাতা ফাতা করে কূপ দিয়া বুঝাই দেন যে কি কারবার যাইতে আছে। এই নবীজিরে খুঁজতে আছে, আল্লাহর কি কুদরত, খুঁজতে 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 নবীজি আর আবু বকর সিদ্দিক আটতে আছে। এর ভিতরে দিয়া দেখে যে আবু লাহাবের স্ত্রী নবীর শাসিয়ে চোখ দিয়ে এরকম বড় বড় চুল দিয়ে এলোমেলো বেরিয়ে খাসা দিয়া এরকম দাও লইয়া আটতে আছে। আবু বকর সিদ্দিকে দেখে বুঝা লাইছে ওই যে আয়াত নাজিল হইছে, রিয়াকশন করছে, বেডি বুঝে নবীজিরে বিচারে। বেডিয়ে ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, এ বেডি তো আইতে আছে, নমুনা খারাপ, মনে হচ্ছে ফাতা ফাতা করে কিছু হইতে পারে, নমুনা খারাপ, উম্মালা কূপ দিয়া লাই। নবীজি কয় টেনশন কইরো না, এ বেডি আমি সামনে দিয়ে আইতে যাই, এ বেডি দেখ তো এর আর আস্তে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী চুপ করে দাঁড়িয়ে আছে। আবু লাহাবের স্ত্রীর সামনে আইসা আবু বকরের সাথে কথা কয়, ডাক দেয়া কয়, আবু বকর সিদ্দিক, তোমার লগের টাকো? কয় কার কথা জিগান? ওই যে মোহাম্মদ নবী যে হইছে আবার কো। নবী লগে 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 দিয়া দাঁড়াইয়া মুসকি মুসকি হাসে, দেহে না। সুবহানাল্লাহ কয় না? কি আল্লাহ এটা, কি আল্লাহ! সারাদিন বিচাইরা যখন আর পাইছে না, বেশি যা রাগ কমছে না বাড়ছেও, সাংঘাতিক রাগ লইয়া এ বেরিয়ে চিন্তা করলো, আর হল বালা এই কাডা এখন থেকে টের পাইবা কাডা কারে কয়। এবারে বিকাল বেলা যখন বিকাল পর্যন্ত পায় না, সন্ধ্যার আগে দিয়া একটা দড়ি আর দাওটা লইয়া এবারে যেখান থেকে কাডা কাটতো গেছে এই জঙ্গলের ভিতরে গিয়ে সেটা কাছের টিটে এবারে কবে বাসা না কাটতে বিছাই দিয়েছে কেন, আজ জায়গা চট করে ভিতরে গিয়া সেটা দেখে কি সুন্দর একেবারে সোজা ফাঁকনা মন কাটা দাঁড়াই না, এরম দেখা দেখিয়া বেরিয়ে সব দি কাটিয়া মনে এক কূপ দেয় দুই তিনটা লাগাইটা লাই এক লগে কুবের লগে এইটি কাটিয়া সব দিয়ে একটা ফোজা বানছে আনন্দের লেগিয়া। ফোজা বান্ধনের সময় দিছে হরখা গিট্টু। কি গিট্টু আপনার এটা কি গিট্টু কয়? হসকা গিট্টু। এই হসকা গিট্টু হরখা গিট্টু চিনছেন নি এটা গিট্টুটা? চিনছেন গিট্টুটা? ওই যে এমনি দিয়া সেটা করে এমনি উল্টে করে টান দিলে এটা আর কি চিনছেন না? এটা এরকম একটা গুল বার হয়েছে সেইটা আর কি, আরে টান দিলে যে খুললে যে সেইটা।
এ হরখা গিট্টু দিয়া হসকা গিট্টু দিয়া বেডিয়া হন এই কাটা গেছে মাথা, খেয়াল করে কাটা গেছে মাথা তুলতো, এখন কাটার ফোজা আর মাথা তুলতে পারে না, ওজন বেশি হয়ে গেছে। ও আমরা যদি হইতাম যে কোনো লোকজন নাই, একটু ফোজাটা বড় হয়ে গেছে গা, এটা আপনি একলা একলা তুলতেন পারেন না, আপনি হইলে কিটা করলেন? ওই কথা না কিটা করলেন? ওই কয়টা কমাইয়া যে দূরা পারবেন আর দিতেন এটা, তাই কমাইতো না তো, ইয়া বেশি তো, কিটা বেশি? ইয়া কি বেশি? ইয়া বেশি। এবিডিয়ে কমাইতো না তো, কাটাডি কি সুন্দর কাটাডি, এবিডি চিন্তা করে সেটা ফজা যখন তুলতে পারে না, আল্লাহর খেলা তো কেডাই আইয়া শয়তানি বুদ্ধি দিছে, গো একটা ফজা তুলতে পারো না, যে একটা কাম লাইন আছে, কই কি লাইন? খুব খেয়াল করেন, আমরা সিহন কথার ভিতরে আইয়া পড়ছি এখন, মোটামুটি ওয়াজ শেষ। এখন সিহন কথা হইলো বেরিয়ে করছে কি, যখন দেখছে যে কোনো মতে তুলতে পারে না, আবার খেয়াল করেন বেরিয়ে করছে কি, হ্যাঁ কিন্তু সৌদি আরবে করলাম মাটির পাহাড় নাই, সব হইলো পাথরের পাহাড়। বেরিয়ে করছে কি, মনে করেন এইটা একটা পাথর, এইটা একটা পাথর, এই দুইটা পাথরের মাঝে বেরিয়ে গেলইছে, ধাক্কাইয়া ফোজাটা নিয়ে এটার উপরে তুলছে। মনে করছে মাথাটা নোয়াইয়া কোনো মতে যদি মাথার ফোজাটা লইতাম পারি, এখন আটটা বাইতে না হন, এটা কোনো দুই কথা হইতো না। এবারে মাইদের সিফারাত খেলইছে, এগুল দিয়ে কিতা, এই সাইডে কিতা পাথর, এগুল দিয়ে একটা পাথর, এগুল দিয়ে একটা পাথর, মাইদের সিফা জায়গাটা চিনছেন নি? কথা খেয়াল করছেন নি জায়গাটা? এই মাইদের সিফাটার মধ্যে বেটি দাঁড়াইয়া মাথাটা নোয়াইয়া এমনি যখন গৈরান দিছে, আল্লাহর খেলা তো গৈরানটা বোধহয় জুড়ে পড়ে গেছে গা, ফজা গেছে গা বেটির পিছিয়ে দিয়া। আর হরখার যে গুলটা, এটা বোধহয় ফেরেস্তায় ধরে রাখছে নাকি কি হইব, হরখার গুলটা লাগছে গলার ভিতরে। এখন এগুল দিয়া পাথর, এগুল দিয়া পাথর, গৈরান দিছে পরে এই পাথরের এগুল দিয়া ইয়ে পড়ছে ফজাটা। এখন হরখার গুলটা এটার মধ্যে বেটির কোমরটা আটকাই গেছে গা, এই পাথরটা ছাওয়াটা আটকাই গেছে গা। এখন এই বেটি সেঙ্গি খেয়ে দিল গলার মধ্যে কি তারে, গলার মধ্যে কিতা, গলার মধ্যে গিয়া ফজার দড়িটা আর এইটার মধ্যে ফিটটা, এটার মধ্যে ঠ্যাংটা আটকাইয়া কতক্ষণ খ্যাখরানি দিয়া এই যখন দেখছে যে আর লড়তেও পারে না, এগুলো আটকে গেছে, এগুলো আটকে গেছে গা, আর গলার মধ্যে ভারী ফজা হরখার গুলটা লাগিয়া গেছে গা, ওই দুই তিনটা খ্যাখরানি দিয়া তাই কথা বলো, তাই খেলা কার রে, খেলা কার? এখনো কি আবু বকর সিদ্দিক মারতে গেছি? এখনো কি আগিয়ে গেছি, বেলালে গেছি? না, আল্লাহর খেলা বড় কঠিন খেলা ভাই সাহেব। এখানে আবু বকরও যাওয়া লাগে নাই, সেখানে আলিও যাওয়া লাগে নাই, বেলালও যাওয়া লাগে নাই, নতুন মুসলমান কেউ যায় নাই। খেলা কার? এই আল্লাহ আসেনি রে? আল্লাহর খেলা কঠিন খেলা। তাই এখন সন্ধ্যার পরে আবু লাহাবে যখন ঘরে গেছে, ইয়া দেহে বউ নাই, নাই একটা মশলা দিয়ে লাইছে, খেলা শুরু হয়ে গেছে কেন?
তাই জানি কই গেল। আবু লাহাবে আট আর জিগাও, তোমরা ভাবিরে দেখছো নি? কয় না ভাই সাহেব, ভাবিরে তো দেখছি না। ঘুরতে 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 একজনে কয় ভাবিরে দেখছি জঙ্গলের দিকে একটা দাও লইয়া আর একটা দড়ি লইয়া গেছে। আরে এখন আবু লাহাবে কর্মচারী টর্মচারী এই বোম্বা বাতি দিয়া হেজেক লাইট দিয়া ফাড়াইছে জঙ্গলের দিকে। গিয়া দেখে গভীর জঙ্গলের ভিতরে ফজাটা এমনি গলার মধ্যে ঝুলিয়া রইছে, সামনের ফাত্তরটা ফাউডি আটকে রইছে, আর এমনি ফিসার ফাত্তরটার ভিতরে ফিটটা আটকে রইছে, এরকম জিব্বাটা বাড়ি রইছে। সকলে দৌড় দিয়া এসে কবে সাহেব ভাবিরে পাওয়া গেছে, ভাবিরে আইএসের আবু লাহাবের কাছে কইতাছে ভাই সাহেব টেনশন করেন না, ভাবিরে পাওয়া গেছে। কই কই পাওয়া গেছে? কয় জঙ্গলের ভিতরে। কয় কিতা? কয় এই গলার মধ্যে রশি লাগিয়া ভাবিয়ে মারা গেছে, এন্তেকাল ফরমাইছে, এন্তেকাল ফরমাইছে। আবু লাহাবে কইতাছে, কয় কেমনে মারা গেল? কয় যে এই গলার মধ্যে ফজা লাগিয়া। আবু লাহাবে চিল্লান দিয়া কয় ফজা টজা কিচ্ছু না রে, তাব্বাতিয়া দা। খেলা করো বা কথা কেনা খেলা কা ভাই, আমরা কি কোনো বুঝ আছে? আমরা কি কোনো বুঝ আছে? এই যে রঙের গলাটা দৌড়াইতে আছে, একটা সেকেন্ড লাগবো না আপনার রহমান করতে। এই যে বেড়াগিরি দিয়ে হাইতে আছেন, মনটা যা ধরে তা করতে আছেন, মুখটা আছে দেখে যা মনটা ধরে তাই কইতে আছেন। হ্যাঁ, একটা সেকেন্ড লাগবো নি রে, সেকেন্ড। কি রঙের গড়া দৌড়াইতে আছেন আব্বা, কি রঙের গড়া দৌড়াইতে আছে? আবু লাহাবের মতো বেড়ার বউয়ের সেঙ্গি দিয়া নাই, ফেরাউনের মতো বেড়ারে পানির মধ্যে ডুবাইয়া, নমরুদের মতো বেড়ারে জুতা দিয়া জুতাইয়া, সাদ্দাতের মতো বেড়ারে এক ঠ্যাং ভিতরে আরেক ঠ্যাং বাইরে রাখিয়া দুনিয়া থেকে বিদায় করে দিল। তুমি আর আমি তো ফইলে নাই, ঠিক কিনা কও? চিন্তা করে চল।